রে শেষ রে শেষ, আর সব শেষ রে। ওই কাকা, কাকা, ওই কাকা, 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 আনেরে বলাইতে বলাইতে শেষ। আনে খারেন না কিনলে?
তুই এত মেতর কিনলে, কি সমস্যা?
আরে কাকা, সর্বনাশটা কেন হয়ে গেছে?
কি হয়েছে?
আন্নগো বউরে কুত্তে কামড়াইছে।
কতক্ষণে?
এই তো একখান আগাদি, এটা লাই তানেরে বলাইতে বলাইতে শেষ।
তো তুই বই রেছত কিলে? তাড়াতাড়ি ডাক্তার কাছে লই যা, নইলে সদর হাসপাতালে লই যা।
অন সমস্যা তো একখান হয়ে গেছে।
কি সমস্যা হয়েছে?
সমস্যা হয়েছে তো আন্নগো বউর হেডে বাচ্চা।
আস্তাগফিরুল্লাহ, তুই কি গেলি এটা বাতি যে? কি এর হেডের ভিতরে বাচ্চা? কুত্তা কামড়াইলে ওই জলাতঙ্ক রোগ, বাচ্চা হয় কত?
আরে ধর আমি আপনারা কইয়ের একখান আপনি বোঝার না, আপনি তার তো আগে কথাটা শেষ করতেন দিবেন।
ওরে তো কি কথা কইছ তুই বুঝাই কস আরে কি যে কবি
আপনারে বুঝাই কইবার আগে তো আপনি টক করেন।
তো তুই কস আরে কি সে নাকি?
অন আন্নগো বউ তো হইছে প্রেগনেন্ট, বুঝেননি? অন এটা তো ডাক্তারের কাছে নন যাইতো না।
তো তুই আর আগে বুঝাই কবি না, আই তো বুঝি রইছি।
তো
কুত্তা তো কামড়াইলে জলাতঙ্ক।
আন্নারা মুরব্বি মানুষের এমনি এক লাইন বেশি বুঝেন।
ওরে বাবা রে।
আপনি কইবার আগে আপনি টক করেন, আপনি কি কম আগে এটা তো বুঝি লইবেন আপনি।
তো বাবা আর ভুল হয়েছে, তুই চল, বরে লই চল, সদর হাসপাতালে লই চলে যে চিকিৎসার জন্য সদর হাসপাতালে ভালো হইব, চল।
অন আর মনে হয় না, আর তো অনেকজনে মানা করছে যে কুত্তা কামড়াইলে আর যদি প্রেগনেন্ট হয় বা বাচ্চা হয় তাইলে তো সমস্যা, ডাক্তার দিয়ে যাইতো না, ইঞ্জেকশন দিতে যাইতো না।
তো ইঞ্জেকশন না দিলে অন তুই কি করবি?
তখন আপনারা মুরব্বী মানুষ একটা সলিউশন তো বার করবেন।
তো তুই অন এক কাজ কর, গ্রামে তো মানুষ অনেক ধরনের অনেক কথা কইতে পারে যে কেউ চিনি হড়া, কেউ গুড় হড়া, কেউ তাবিজ হড়া, এটা এটা তোরে দিতে পারে বা বলতে পারে। এটা তো ধর, এটা কিন্তু পুরোপুরি চিকিৎসা ন। চিকিৎসা যদি হইতে হয় তাহলে মেডিকেলে লই চল। মেডিকেলে লই গেলে ডাক্তার আঙ্গুরে যেই কথা কয় আমরা সেই কথাতে হয়তো পরামর্শ নিলে ওইভাবে বউ হয়তো ভালো হয়ে যেতে পারে।
তখন কি করবেন, ডাক্তারের কাছে যাইবেন নাকি আগে গুড় হড়া চিনি হড়া খাওয়াইবেন?
না, চল তুই ডাক্তারের কাছে চল, বরে লই আমার গাড়িতে করে চল।
কাকু চলেন, বাইতে আনেন, আন্নগো বউরে লই পরে মেডিকেল যামুনি। আনেন বাইতে।
তো উঠ, উঠ। চল।